ওভারঅল গাড়িটা অনেক ভালো, গাড়ির সার্ভিসটা খুব ভালো দিচ্ছে।
আচ্ছা
যে বিগত আমার মনে হয় যে 6 মাসের মধ্যে আমার এই গাড়িতে মনে হয় যে 2000 টাকা খরচ হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা কোনো খরচ হয় না।
হ্যাঁ, এক্সট্রা কোনো খরচ নাই, শুধু জাস্ট এর ভিতরে মোবিল চেঞ্জ করছি, এই খরচ, এছাড়া কোনো খরচ নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই টুকটাক। আচ্ছা, পেপারসটা ফুল 1 বছর 2 বছর, মানে আপনারা ট্যাক্স টোকেন 1 বছর ফুল পাচ্ছেন, ফিটনেস 2 বছর ফুল পাচ্ছেন। এটা একটা সুবিধা, কারণ হয়তো আপনি একটা গাড়ি কিনতে যাচ্ছেন, পেপারস আছে 6 মাস বা 4 মাস, তখন হয় কি যে আপনার ওটা আপডেট করতে আরও 40-45 হাজার টাকা চলে যায়, মানে 6 মাসের মধ্যেই। বাট এটা ওই টাকাটা আপনাদের বেঁচে যাচ্ছে। এবং আরেকটা বড় সুবিধাটা, সামনে যে দুটা চাকা ভাই ব্র্যান্ড নিউ লাগাইছে। তো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনারা ম্যাক্সিমাম যারা আমাকে ফোন দেন অথবা আমার পেজ ইনবক্স করেন, সবারই নর্মাল একটা কোয়ারি থাকে যে ভাইয়া সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চাই, এই ধরনের গাড়ি দেখান। এবং জাস্ট এক সপ্তাহ আগেই আমাকে বেশ কয়েকজন ফোন দিচ্ছিলেন যে ভাইয়া নোহা গাড়ি কিনতে চাচ্ছি এবং 2006-এর মডেল সরাসরি মালিকের কাছ থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য একবারে সরাসরি মালিক পার্সোনাল ইউজের গাড়ি একটা নিয়ে আসছি। এবং এই গাড়িটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি, নর্মালি এই ধরনের গাড়ি কিন্তু রেন্ট এ কার, উবার এই ধরনের কাজে বেশি ইউজ হয়। আপনি 100টা গাড়িটা দেখতে যাবেন, 99টা গাড়ি দেখবেন যে আপনার উবার পাঠাও রেন্ট এ কার ইউজ হচ্ছে। বাট এটা কিন্তু একেবারে পার্সোনাল ইউজের গাড়ি, আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। তো এই গাড়ির যে মালিক উনি সেলফ ড্রাইভ করতেছে কিছুদিন ধরে, তো ওনার কোনো ড্রাইভার নেই, তো এই জন্য ওয়াশ পলিশও করা হয় না। আর যেহেতু বৃষ্টির সিজন, উনি হয়তো বা মনে করছে যে এখন যদি ওয়াশ পলিশ করি একটু পরে তো আবার নষ্ট হয়ে যাবে, তো এই জন্য হয়তো ওয়াশ পলিশ করে নাই। তো আমরা একেবারে র অবস্থাতে দেখাচ্ছি, যারা গাড়ির সম্বন্ধে আইডিয়া রাখেন তারা কিন্তু দেখলে বুঝবেন। আর এগুলো জাস্ট 400 টাকার কাজ, ওয়াশ টশ করলে কিন্তু গাড়ি একেবারে চকচকে ঝকঝক হয়ে যাবে এবং জাস্ট 2000 টাকা খরচ করলে পলিশ করলে এটা লুকস কিন্তু আরও ভালো হয়ে যাবে। আর আমার ভিডিওগুলো আপনারা যারা এগুলো দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটা রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন এবং কমেন্টস করতে পারেন নেক্সট টাইম আমার কাছ থেকে আপনারা কোন গাড়ি বা কোন গাড়ির শোরুমে ভিডিও চান, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। তো উনি হচ্ছেন মোস্তাফিজ ভাই, এই গাড়ির ওনার। ওনার কাছ থেকে কিন্তু আপনি এই গাড়িটা কিনবেন এবং ওনার নামে কিন্তু স্মার্ট কার্ড সব কিছুই আছে, নাম ট্রান্সফার কোনো ঝামেলা নেই। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভালো আছেন না?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
জি নোমান ভাই।
তো ভাই এটা তো একেবারে পার্সোনাল ইউজ করছেন, কোনো রেন্ট টেকার কোনো কিছুতে না, একেবারে আপনি।
জি জি, এটা আমার পার্সোনাল। না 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 না, রেন্টে গাড়ি।
এবং যেটা আসার পর দেখলাম যে আপনি নিজেই চালাচ্ছেন গাড়ি, তার মানে আপনার ড্রাইভার বর্তমানে নেই,
জি জি জি, না ড্রাইভার আপাতত নাই আমার কাছে।
আপাতত নাই। আচ্ছা, তো এটা আসলে সেল করতেছেন কেন ভাইজান?
এটা সেল করছে যে আমি আসলে এত বড় গাড়ি তো আমার লাগে না, তো আমি একটা ছোট গাড়ি নিবো আর কি, একটা প্রাইভেট কার নিবো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ঢাকা সিটিতে পার্সোনাল ইউজের জন্য একটু সমস্যা হয়ে যায়, ফ্যামিলির জন্য আবার ভালো, একটু ঘুরতে ঘুরতে গেলে ভালো, বাট আপনি রেগুলার যদি অফিসে যাতায়াত করেন সিঙ্গেল পার্সনের জন্য একটু হ্যাসেল হয়ে যায়।
জি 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 জি, জি সমস্যা হয়ে যায় বড় গাড়ি। জি জি, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আচ্ছা, তো ভাইয়া আপনি মূলত আইনজীবী না?
জি জি,
আচ্ছা, গাড়ি দেখতে হলে কোথায় আসতে হবে?
গাড়ি দেখতে আপনারা যদি আসতে চান ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার, কচুক্ষেত বাজার আমাকে ফোন দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কচুক্ষেতের পাশে আসলেই হবে। আচ্ছা, আর নর্মালি হয়তো বা আপনাদের শুক্র শনিবারে আপনি টোটাল ফ্রি আছেন, যে কোনো সময় আসলেই হবে।
জি জি, শুক্র শনি বাদে যে কোনো দিন, অন্যদের দুপুর 3টার পরে আমার।
আর অন্যান্য ডেতে দুপুর 3টার পরে। আচ্ছা, তো যারা কিনতে চান সরাসরি ভাইয়াকে ফোন দিয়ে ওনার কনভিনিয়েন্ট টাইমে আপনারা চলে আসতে পারেন। তো আমরা প্রাইস থেকে শুরু করে বাকি যে ডিটেলস এখন আপনাদের বলে দেবো। প্রাইসটা ভাইয়ের মুখ থেকে আমরা শুনিয়ে দিব, আর গাড়িটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে 2006 মডেলের একটি নোহা, রেজিস্ট্রেশন হচ্ছে 2012, আর এটার পেপারসটা ফুল 1 বছর 2 বছর, মানে আপনারা ট্যাক্স টোকেন 1 বছর ফুল পাচ্ছেন, ফিটনেস 2 বছর ফুল পাচ্ছেন। এটা একটা সুবিধা, কারণ হয়তো আপনি একটা গাড়ি কিনতে যাচ্ছেন, পেপারস আছে 6 মাস বা 4 মাস, তখন হয় কি যে আপনার ওটা আপডেট করতে আরও 40-45 হাজার টাকা চলে যায়, মানে 6 মাসের মধ্যেই। বাট এটা ওই টাকাটা আপনাদের বেঁচে যাচ্ছে। এবং আরেকটা বড় সুবিধাটা, সামনে যে দুটো চাকা ভাই ব্র্যান্ড নিউ লাগাইছে, তো এই চাকা দিয়ে কিন্তু পার্সোনাল ইউজ যদি করেন আগামী 2-4 বছর কিছু হবে না আপনার। তো এটা একটা প্লাস পয়েন্ট, কারণ চাকার দাম কিন্তু অনেক অনেক, প্রায় 14,000 15,000 টাকা নেয়। তো সেক্ষেত্রে এই টাকাটা কিন্তু আপনার বেঁচে যাচ্ছে, কারণ আপনি একটা গাড়ি কিনলেন, হয়তো বা চাকা 3 মাস 4 মাস পর নষ্ট হয়ে গেল, এটার পিছনে আপনার এক্সট্রা একটা খরচ হবে। তো এই শুধু সুবিধা এখানে পাচ্ছেন এবং সরাসরি মালিক। আর এটাতে 60 লিটার এলপিজি করা আছে, সামনের গ্লাস, হেডলাইট সব কিছুই অরিজিনাল। হালকা হালকা ছোটোখাটো স্ক্র্যাচ আছে, যেহেতু পার্সোনাল ইউজের গাড়ি। নর্মালি এগুলো যখন আপনি কোনো শোরুম উঠাবে, এগুলো টাচ আপ করবে, হয়তো বা সর্বোচ্চ 20,000 টাকা খরচ করবে, করে এটা আরও 80,000 টাকা লাভে বিক্রি করবে। বাট এটা কিন্তু আপনার মোটামুটি শোরুম থেকে কম দামে পাবেন। আর কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনারা চেক করে নিতে পারবেন। আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এখানে হালকা স্ক্র্যাচ, মানে ঢাকা সিটিতে চলতে হলে এটা স্ক্র্যাচ থাকবেই। আপনি নর্মালি হয়তো গাড়ি এখন কিনে নিয়ে গেলেন, এখনই লাগতে পারে এই ধরনের একটা স্ক্র্যাচ। তো এই হচ্ছে মূলত অবস্থা। চাকা দেখেন নতুন, আর দরজার এই পার্ট বলেন, দেন হচ্ছে এই পার্ট বলেন, এই দুই পার্টে কিন্তু কোনো স্ক্র্যাচ নাই। এখানে হালকা একটু আছে, এগুলো হয়তো বা যদি আপনি পলিশ করেন চলে যাবে আর কি, এই যেগুলো পলিশ করলে চলে যাবে, মানে আপনার টাচ আপ করতে হবে না। দেন আমি যদি আপনাদের একটু ভিতরে দেখাই, এই যে প্যাডগুলো দেখতে পাচ্ছেন, এটি যথেষ্ট ফ্রেশ আছে। এটা যখন পলিশ করবেন এটার লুকস কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে, আরও ভালো হয়ে যাবে। এই যে দেখেন, এই যে ভিতরে দেখেন। আর এসির পারফরমেন্স ভালো, আমরা একটু আগে লাইভ করেছি, আমি ভিতরে বসেছিলাম, তো এসি জাস্ট 2 থেকে 3 মিনিটের ভিতরে ঠান্ডা হয়ে যায়। এবং এদিকে দেখেন স্টিকার আছে, এই যে এদিকে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এবং এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন বর্তমানে যথেষ্ট ফ্রেশ, সিলিংটাও ফ্রেশ, বাট এগুলো যখন পলিশ করা হবে এগুলো লুকস কিন্তু একেবারে চেঞ্জ হয়ে যাবে, মানে আপনি চিনতে পারবেন না। তো গাড়ির সম্বন্ধে যারা আইডিয়া রাখেন তারা হয়তো এগুলো সম্বন্ধে জানেন। এই হচ্ছে আপনার টয়োটার লোগো, মানে প্রতিটা গ্লাসে হচ্ছে অরিজিনাল। আর এই হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইডে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, গ্লাসগুলো অরিজিনাল। আর এই লাইটটা হালকা একটু ফাটা আছে, যেহেতু নতুন, যেহেতু মানে অরিজিনাল, এই জন্য ওনারা চেঞ্জ করে নাই। এটা আপনারা হয়তো বা ক্যাসিন লাগিয়ে নিতে পারেন। তো আমি দেখাই দিলাম সব কিছুই। আমি চাইলে কিন্তু এটা লুকাতে পারতাম, বাট আমি চাই না যে আপনারা হয়রানি হন। যেরকম গাড়ি সেরকমভাবেই দেখাবো, আপনারা আসলে সেইভাবেই পাবেন। আমি চাই না যে আমার দ্বারা কেউ হয়রানির শিকার হন, কারণ হয়তো আমি জিনিসটা দেখালাম না, আপনি এত দূর থেকে আসলেন, আসার পর দেখলেন যে এই সমস্যা, তখন কিন্তু আপনাদের মন খারাপ হয়ে যাবে। তো আমি চাই না যে আপনাদের মন খারাপ হোক বা হয়রানি হন। আর এগুলো দেখেন, এগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ, হ্যাঁ এগুলো যথেষ্ট ফ্রেশ। এই যে আপনার এলপিজি, একটু ধুলাবালি পড়ে আছে, যেটা বললাম আর কি, যে ওয়াশ পলিশ আসলে করানো হয় নাই। আর সাধারণত যারা ড্রাইভার ছাড়া গাড়ি চালায় তাদের গাড়িগুলো একটু এরকম ধুলাবালি পড়ে থাকে, কারণ তারা সময় পায় না, কারণ ওয়াশ পলিশ করতে গেলেও 4 ঘন্টা 5 ঘন্টা চলে যায়। তো এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক গ্লাস কিন্তু আপনার অরিজিনাল। এবং এদিকে একটু দেখা দিচ্ছে আপনাদের, যে দেখেন এখানে কিন্তু কোনো দরজা অ্যাক্সিডেন্ট ইস্যু নাই। তো যেখান থেকে গাড়ি নেবেন এইসব জিনিসগুলো একটু লক্ষ্য করে কিনবেন। এবং এদিকেও যদি দেখায় দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এই যে দেখেন, তো আমি একটু দরজাটা লাগিয়ে দিচ্ছি, এটা লক্ষ্য লাগা। এবং এই পার্টটা যদি দেখে দেখেন, এই পার্টও দেখেন, এখানে যে এটা হালকা, এটা পলিশ করলে চলে যাবে, এটা একটা হয়তো বা কোনো কিছু দাগ পড়ছে আর কি। আর এদিকে ওইভাবে স্ক্র্যাচ নেই, এখানে হালকা, এগুলো যে পলিশ করলে মোটামুটি 90% এগুলো চলে যাবে, হ্যাঁ 90% চলে যাবে, এটা কোনো কিছু দাগ লেগছে আর কি। আর এই হচ্ছে ভিতরের অবস্থা, দেখতে পাচ্ছেন। ভাই একটু স্টার্ট দেন। তো আমরা একটু ইঞ্জিনটা দেখাই। ইঞ্জিনে কিন্তু একটু ধুলাবালি পড়ে আছে, যেহেতু বললাম যে একেবারে র পার্সোনাল ইউজের গাড়ি, তো এগুলা ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। তো আমরা একটু ইঞ্জিনের সাউন্ডটাও আপনাদের শুনে দিচ্ছি। এখন জাস্ট আপনার ফ্যানটা চলতেছে, স্টার্ট দিলে সাউন্ডটা আসবে। তো এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই। মেন যে জিনিস দেখবেন যে অ্যাক্সিডেন্ট আছে কিনা, অ্যাক্সিডেন্টটা নাই। এবং ইঞ্জিন একবার টকটকা। স্টার্ট দেন ভাই, এই যে দেখেন এক টোকা স্টার্ট হয়ে গেল, একেবারে এক টোকায়, ঠিক আছে। না ওটা ফ্যানের শব্দ, প্রথমে ফ্যানের শব্দ আসছে, সমস্যা নেই। তো এই হচ্ছে ওভারঅল ইঞ্জিনের কন্ডিশন। তো এসিটা জাস্ট অন করা হলো, যদিও আমি একটু আগে লাইভে ছিলাম, তারপর আবার এসিটা ছাড়লাম আর কি। আর এখানে বক্স আছে, এখানে বক্স আছে অ্যাজ ইউজুয়াল যেগুলো থাকে। এখানে কাপ হোল্ডার, এখানে কাপ হোল্ডার, এখানে আপনার স্টে আছে, লাইটার আছে, এদিকে বক্স আছে। তো নোহাতে বক্সের আসলে অভাব নেই। এই পাশে একটা বক্স আছে, এখানে সানগ্লাস হোল্ডার পাবেন, এখানে রুম লাইট পাবেন, সানভাইজার আছে, এখানেও কিন্তু আপনার ভ্যানিটি মিরর পাবেন, এখানেও সেম সানভাইজার, ভ্যানিটি মিরর আছে। তো ওভারঅল যদি বলি গাড়ি কন্ডিশন ভালো আছে, জাস্ট টুকটাক কাজ আছে, একবার হালকা পাতলা, জাস্ট টাচ আপ যদি করতে পারেন ওইভাবে, মানে টাচ আপ মানে হালকা পাতলা, আর ওইভাবে মেজর কোনো কাজ নেই।
না কোনো কাজই নেই, এমনি কোনো কাজ নেই। হ্যাঁ, এমনি কোনো কাজ নেই, 10 টাকার কাজ নেই।
আর ওয়াশ পলিশ যেটা সেটারই কাজ আছে আর কি।
হ্যাঁ, 10 টাকার কাজ,
আচ্ছা
যেভাবে আছে এভাবে উনি চালাতে পারবেন, এখানে কোনো।
আচ্ছা, যেভাবে আছে, আপনি তো যেহেতু পার্সোনাল ইউজ করতেছেন এবং নিজেই চালায় নিয়ে আসছেন, যদি টুকটাক কাজ থাকতো সাহস তো পাইতেন না ভাই।
হ্যাঁ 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 এভাবে। হুম, না না না, তা তো না, খুবই ভালো গাড়ির কন্ডিশন।
ভাবতেন যে মানে আমরা কিন্তু এখন মিরপুর 14 থেকে কচুক্ষেত থেকে মিটার 2 কিলো দূরে আসছি, আর ভাই নিজে চালায় আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়ের গাড়িতে যদি সমস্যা থাকতো ভাই কি বলতো, ভাই আমার পার্কিংয়ে আসেন, পার্কিংয়ে ভিডিওটা করি, অত সাহস পাইতো না। তো গাড়ি ইনশাল্লাহ সমস্যা নেই, গাড়ি ভালো আছে।
না, গাড়ি খুব ভালো গাড়ি, আমি বলবো আমার গাড়ি আমি ভালো তো বলবোই, কিন্তু ওভারঅল গাড়িটা অনেক ভালো, গাড়ির সার্ভিসটা খুব ভালো দিচ্ছে।
হুম হুম। আচ্ছা
যে বিগত আমার মনে হয় যে 6 মাসের মধ্যে আমার এই গাড়িতে মনে হয় যে 2000 টাকা খরচ হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা কোনো খরচ হয় না।
হ্যাঁ, এক্সট্রা কোনো খরচ নাই, শুধু জাস্ট এর ভিতরে মোবিল চেঞ্জ করছি, এই খরচ, এছাড়া কোনো খরচ নেই, এছাড়া কোনো খরচ নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই টুকটাক। আচ্ছা, তেল ভরছেন, মোবিল চেঞ্জ করছেন, প্রাইস কেমন যাচ্ছেন?
আমি এটা এর আগেও আমি একটা লাইভ করেছিলাম, বা আগে একটা ইউটিউবে আমি দিয়েছিলাম।
আচ্ছা, হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমার ওয়াইফ আমাকে বললো যে না, আর কিছুদিন গাড়িটা যখন খুব ভালো ভালো কন্ডিশন, আরও কিছুদিন চালাও এটা।
হুম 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 হুম
তো যার ফলশ্রুতিতে আমি আর সেল করিনি।
হুম হুম হুম।
তবে এখন আমি হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ির প্রতি একটা মায়া জমে গেছে যে গাড়িটাতে আসলে গাড়িটাকে তো আমি আসলে সন্তানের মতো করেই আদর, মানে যে কোনো সমস্যা মানে এত আমি যত্ন করতাম গাড়িটা।
এবং অনেক সময় একটু মায়া জন্মায়া যায় যে এখন সেল করতেছি, এই জন্যই হয়তো বা ভাবি। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো যাক, তারপর চিন্তা করলাম না আর কিছুদিন চালাই। তো এখন এই জন্য এখন ইয়ে করলাম যে না, আসলে এখন আসলে গাড়িটা একটু চেঞ্জ করে বড় হয়ে যায়, আমার এত বড় গাড়ি কোনো প্রয়োজন নেই।
হুম হুম, একটু বড় হয়ে যাচ্ছে আর কি। হুম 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 হুম।
তো এই জন্য বললাম যে একটা প্রাইভেট কার নিব, এই জন্য আমি এটা আমি ছেড়ে দিই।
আচ্ছা, আর প্রাইসটা কত?
আর এটা আমি আগেও বলেছি, এটা 14 লাখ, এখন আমি সেটাই বলছি। কিন্তু এখন আমার আসলে একটু লস হয়ে যাবে, কারণ যেহেতু এক সপ্তাহ আগে শুধু টাকাটা আমি জমা দিয়েছি, টোটাল ফিটনেস সহ ট্যাক্স টোকেন সহ 41,400 টাকা আমি জমা দিয়েছি গত সপ্তাহে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট যে নেবে তার জন্য সুবিধা হবে আর কি।
এর আগে ছিল, হ্যাঁ, তার জন্য পুরো 2 বছরের ফিটনেস পেয়ে যাবে এবং ট্যাক্স টোকেন তো 1 বছরের জন্য পেয়ে যাবে, এই আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো হচ্ছে প্রাইস 14 লক্ষ টাকা, এটা আস্কিং প্রাইস, ভাইজান অবশ্যই কমাবে।
হ্যাঁ, তবে আসলে, হ্যাঁ আসলে, হ্যাঁ যদি হয় তাহলে আমি সেক্ষেত্রে আমি
আপনারা আসেন, আইসা গাড়ি দেখেন, চালান। আর যেহেতু উনি সরাসরি মালিক, ওনার এখানে কোনো ব্যবসা নাই যে ব্যবসা কইরা ছেড়তে হবে, তো উনিও হয়তো বা কিছুটা কমলো, আপনারাও পারবেন, ইনশাল্লাহ গাড়িটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ।
আর গাড়ি কন্ডিশন যদি বলেন ভালো আছে, টুকটাক মানে হালকা পাতলা স্ক্র্যাচ আছে, ওটি বেশি টাকার কাজ না। আর এই গাড়ি আবার শোরুমরা কি করবে, নিয়ে গিয়ে 10-20 হাজার টাকা খরচ করে 70-80 হাজার 1 লাখ টাকা লাভে বিক্রি করবে। তো আপনাদের কিন্তু এই টাকাটা হয়তো বা বেঁচে যাবে ভাইয়ের কাছে যদি কিনেন। তো এই তো ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।